আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল Quran তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কী বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা আল কোরআনের একটি সূরা, সূরা কফ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা কফ আল কোরআনের 50 নম্বর সূরা। এই সূরাটিতে 45টি আয়াত রয়েছে এবং এটি মক্কি সূরা, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা কফে অধিকাংশ বিষয়বস্তু আখিরাত, কিয়ামত, মৃতদের পুনরুজ্জীবন ও হিসাব নিকাশ সম্পর্কে বর্ণিত হয়েছে। একটি হাদিস থেকে সূরা কফ এর গুরুত্ব অনুধাবন করা যায়। হাদিসে উম্মে হাসিম বিনতে হারেস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহের সন্নিকটেই আমার গৃহ ছিল। প্রায় 2 বছর পর্যন্ত আমাদের ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রুটি পাকানোর চুল্লিও ছিল অভিন্ন। তিনি প্রতি শুক্রবার জুম্মার খুতবায় সূরা কফ তেলাওয়াত করতেন। এতেই সূরাটি আমার মুখস্থ হয়ে যায়। মুসলিম শরীফ 873 নম্বর হাদিস। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের সলাতে এই সূরা পাঠ করতেন। মুসলিম শরীফ 891 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সলাতে অধিকাংশ সময় সূরা কফ তেলাওয়াত করতেন। সূরাটি বেশ বড়, কিন্তু এতদ সত্ত্বেও সলাত হালকা মনে হতো। মুসনাদে আহমেদ 19929 নম্বর হাদিস। আজকের মতো এতটাই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এ সূরারই আয়াতগুলি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সে মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।